Good evening everyone. প্রত্যেক দিনের মতো আজকেও আমরা চলে এসেছি English Booster এর ক্লাস নিয়ে। রাত্রি 9টা মানে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে English Booster এর ক্লাস। আমরা অলরেডি বেশ কয়েকটা ক্লাস তোমাদের কাছে উপহার দিয়েছি। তোমরা যারা পুলিশের এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, গ্রুপ সির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ বা যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের কাছে এই ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। একটা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা দেখছি তোমরা কিন্তু ক্লাস দেখছো কিন্তু তোমাদের পার্টিসিপেশন কম, তোমরা কমেন্ট করছো না এবং অনেকেই রয়েছে যারা ক্লাস করছে কিন্তু তারা সেইভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেনি। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও, আর অবশ্যই ক্লাসগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমাদের পাশে থাকা, তোমাদের সাথে তোমরা যদি না থাকো আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এই সেশনটা তখনই চলবে যখন তোমরা পাশে থাকবে। তাই আমি প্রত্যেককে বলবো তোমরা অবশ্যই সেশনটার পাশে থাকো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সেশনটাকে দেখো, কেমন হচ্ছে ক্লাসগুলো, কেমন হচ্ছে সেটাও জানাও। কেন আমরা প্রত্যেক দিন এই সেশনটা চালাচ্ছি, আমরা কথা দিয়েছি যে আমরা এক্সাম পর্যন্ত এই সেশনটা এগিয়ে নিয়ে যাবো। আমাদের টার্গেট আছে 1000 কোয়েশ্চেন, তো সেই 1000 কোয়েশ্চেনের জন্য আমরা এগোচ্ছি। সেই জায়গাতে তোমাদের পার্টিসিপেশন, তোমাদের পাশে থাকাটা খুব জরুরি। তো চলো আজকের সেশনে কি কি প্রশ্ন রয়েছে আমরা দেখে নেব। এবং আমাদের দেখো, one or two stars were still dash in the sky. এখনো একটা দুটো তারা এখনো আকাশে কি করছে? বার্নিং, টুইঙ্কলিং, টার্নিং, টিঙ্কলিং। এখানে চারটে ওয়ার্ড আছে, কি কি হবে? বার্নিং, একটু ইয়ে করে নিই, সরি। দেখো তাহলে এখানে কি দেখলাম, এখানে কি প্রশ্ন আছে? One or two stars were still dash in the sky, এটা কি হবে? এটা রাইট আনসার হবে বার্নিং, টুইঙ্কলিং, টার্নিং না টিঙ্কলিং? এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি, এটা রাইট আনসার হবে নো ওয়ে, এটা হবে টুইঙ্কলিং। আমরা জানি, আমরা বলি না টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, তো এটা টুইঙ্কলিং হবে। বার্নিং মানে জ্বলছে, টার্নিং মানে ঘুরছে, আর টিঙ্কলিং মানে হচ্ছে বেলের শব্দ, মানে ঘন্টার শব্দ। তাহলে এটা হয়ে যাচ্ছে twinkling. The boys who wanted to play football were disappointed when it rained. The above sentence is a. দেখো, the boys who wanted to play football, সেই ছেলেগুলো যারা ফুটবল খেলতে চাইছিল তারা একটু হতাশ হয়েছে। কেন? When it rained, যখন এটা বৃষ্টি হলো। The above sentence is a complex sentence, simple sentence, compound sentence, mixed sentence. এটা আমরা সবাই বুঝতে পারছি, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। কমপ্লেক্স মানে কি? জটিল বাক্য। দেখো আমরা সবাই জানি যে ইংরাজিতে বাক্য তিন রকমের হয়, simple, complex, compound. Simple, complex, compound. Simple sentence মানে হচ্ছে সরল বাক্য, কমপ্লেক্স মানে জটিল বাক্য, আর কম্পাউন্ড মানে হচ্ছে যৌগিক বাক্য। তো যৌগিক বাক্য মানে হচ্ছে অ্যান্ড, যে কনজাংশনগুলোর ব্যবহার থাকবে। কমপ্লেক্স মানে রিলেটিভ প্রোনাউন বা রিলেটিভ অ্যাডজেক্টিভের ব্যবহার থাকবে। আর হচ্ছে গিয়ে সিম্পল মানে একটা সাবজেক্ট একটা ভার্ব, একদম নর্মাল একটা সিম্পল সেন্টেন্স থাকবে। তাহলে এটা আমরা এই দুটো প্রশ্ন দেখে নিলাম।
আমরা চলে আসি next. I will try to be on time but don't worry when I am late. দেখো আমি অবশ্যই সময় আসার চেষ্টা করব, কিন্তু চিন্তিত হো না যদি আমি লেট হয়ে যাই। দেখো যদি আমি লেট হয়ে যাই চিন্তিত হো না, কিন্তু আমি আসার চেষ্টা করব। তো এই ক্ষেত্রে এটা কি আনসার হবে? এখানে ভুল আছে অপশন ডিতে, এরর ডিটেকশন বলেছে এটা if I am late হবে, হোয়েন নয়। মানে আমি চেষ্টা করব সময় আসার, কিন্তু কিছু মনে করো না যদি আমার লেট হয়ে যায়, তাহলে এটা if I am late হবে। 254 প্রশ্ন দেখো, এর আগের প্রশ্নগুলো রয়েছে অলরেডি আমরা করা হয়ে গেছে এবং আমরা English Booster বলে একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, সেই প্লেলিস্টটা ফলো করলে তোমরা সব কোয়েশ্চেন পেয়ে যাবে। Or is it some humble lay familiar matter of today? In the above lines the word humble means weak, insignificant, cowardly, meek. দেখো হাম্বল কথাটার মানে হচ্ছে যে নম্র, বিনয়ী, উইক মানে দুর্বল, ইনসিগনিফিক্যান্ট মানে যে তাৎপর্যপূর্ণহীন, আর কাওয়ার্ডলি মানে হচ্ছে যে হচ্ছে বোকা বা কাপুরুষ, আর মিক মানে হচ্ছে নম্র ভদ্র। তাহলে এখানে আমরা রাইট আনসার কিসে যাব? অবশ্যই রাইট আনসারে যাব। রাইট আনসার হচ্ছে কি হবে? আমি যদি একটু সরে যাই তাহলে ওয়ার্ডটা দেখা যাবে মিক। হ্যাঁ, ওয়ার্ডটা হচ্ছে মিক। আবার বলছি মিক, তাহলে মিক হচ্ছে রাইট আনসার। তাহলে আমরা দেখে নিচ্ছি এটা রাইট আনসার হচ্ছে MEEK, meek, meek. চলো আসি নেক্সট প্রশ্ন, pick out the correct sentence. ভালো প্রশ্ন, একটু ভালো করে দেখতে হবে কি রয়েছে। দেখো রয়েছে কোনটা কারেক্ট সেন্টেন্স হবে। To be intelligent is more essential than being hard working. Being intelligent is more important than to be hard working. For one to be intelligent is more important than being hard working. Being intelligent is more essential than being hard working. প্রথম কথা হচ্ছে যখন একটা তুলনা করবে দেন থাকবে, তখন দুটো জিনিস সমান হবে। এই দিকটা বিং দিলে এই দিকটাও বিং দিতে হবে, এই দিকটা টু বি দিলে এই দিকটাও টু বি দিতে হবে। তুমি বাক্য প্রথমে দেখো, to be intelligent is more essential than being hard working, ভুল আছে। এদিকটায় টু বি আছে, এদিকটা বিং আছে, কি করে হবে? ভুল। Being intelligent is more important than to be hard working, একটা দিকে বিং একটা দিকে টু বি। আবার তারপরে দেখি for one to be intelligent is more important than being hard working, এখানেও ভুল আছে, টু বি ইন্টেলিজেন্ট আবার এদিকে বিং। তাহলে রাইট আনসার হচ্ছে অপশন ডি। তুমি নিজেই দেখে নাও আমি ঠিক বলছি কি ভুল বলছি। আবার বলছি, আমি এখানে তোমাকে শেখাচ্ছি, যদি কোনো জায়গায় মনে হয় যে না এটা আমি মানে বুঝতে পারলাম না, অবশ্যই তুমি বলবে যে এটা কেন মানেটা বুঝতে পারলে না, বা এটাকে তুমি আরেকবার রিপিট করতে বলবে, আমি অবশ্যই কমেন্টে বা পরের ক্লাসে আমি বুঝিয়ে দেবো। চলে আসি next. Another baffling change that I notice in him nowadays is that he avoids to speak to me. দেখো avoid speaking to me, avoid speaking with me, এই ক্ষেত্রে অ্যাভয়েডের পরে কখনোই ইনফিনিটিভ বসে না। ভুল আছে কোথায়? অ্যাভয়েডের পরে কখনো ইনফিনিটিভ বসে না, তাহলে অ্যাভয়েড স্পিকিং হবে, অ্যাভয়েড টু স্পিক হবে না। আমার যারা এই ক্লাসটা করতে চাইছো ইনফিনিটিভ, আমাদের ইউটিউবে ক্লাস রয়েছে infinitive gerund participle, infinitive gerund participle এই চ্যাপ্টারটা দেখে নাও, এটা দেখলেই তুমি সমস্তটা পেয়ে যাবে বা সবগুলোকে ক্লিয়ার করে নিতে পারবে। আমি রিকোয়েস্ট করব তোমাদের কাছে, এটা আমার অনুরোধ থাকবে যে তোমরা এটা দেখে নাও কি হচ্ছে ইনফিনিটিভ জিরান্ড এবং পার্টিসিপল, এই তিনটে জিনিসই আমার কিন্তু এখানে ক্লিয়ার করা আছে।
Write an abstract of the essay. Abstract means summary, title, plan, conclusion. এটা হচ্ছে সামারি, এটা হচ্ছে সামারি, সামারি। তো write an abstract of this essay. Abstract means summary. Would you mind moving the car? Would you mind moving the car? আপনি কি এই গাড়িটা সরালে কিছু মনে করবেন? The above sentence is query, polite request and advice suggestion. এটা পোলাইট রিকোয়েস্ট হবে। আমরা বলেছিলাম উড, মাইট আর could দিয়ে পোলাইট রিকোয়েস্ট হয়। উড, could আর মাইট দিয়ে কি হয়? পোলাইট রিকোয়েস্ট হয়, এটা আমরা বলেছি। হ্যাঁ, এটা আমরা বলেছি। তো সেই জায়গা থেকে উড, could আর মাইট দিয়ে কি হয়ে গেল? হ্যাঁ, পোলাইট রিকোয়েস্ট হয়ে গেল। Would you mind, would you mind কি বলেছে? Would you mind moving the car মানে হচ্ছে আপনি কি কিছু মনে করবেন? আমরা দেখবেন মোরাল চ্যাপ্টার যেখানে পড়িয়েছি সেখানে কিন্তু এটা নিয়ে আমাদের বিস্তরে আলোচনা হয়েছে। চলে আসি next. I cannot understand what is written here. Choose the correct phrasal verb of understand. আবার বলছি, আন্ডারস্ট্যান্ডের কারেক্ট ফ্রেজাল ভার্বটা কি হবে? Understand, hold on, give out, make out, give away. আমরা এটা সবাই জানি যে মেক আউট মানে আন্ডারস্ট্যান্ড। অনেকে মেকআপ করে ফেলে, দেখো মেকআপ মানে ডিসাইড আর মেক আউট মানে হচ্ছে understand. Rahim's doctor advised him to dash as a cure of sore throat. Babble, gargle, giggle R gargle. এটা গার্গেল হবে, GRGL। এই গার্গেল মানেও কাছাকাছি, কিন্তু এটা সে ন্যারো স্পেস দিয়ে জল যাওয়া। এই গার্গেল মানে হচ্ছে সে মুখে জল নিয়ে কুলকুচি করা যেটাকে বলে। অনেক সময় দেখবে আমাদের ডাক্তারবাবুরা এরকম একটা পরামর্শ দেন, যখন গলা ব্যথা করে বা গলার কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে তারা বলেন যে অবশ্যই তোমরা জল নিয়ে একটু গার্গেল করবে, তাহলে প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো আমি এটাই বলতে চাইছি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে গার্গেল। তাহলে এখানে দেখো আমাদের 260 কোয়েশ্চেন কমপ্লিট হয়ে গেল। অনেকের মনে হচ্ছে স্যার এর আগের ক্লাসগুলো কোথায় পাবো? আমাদের ইয়ে করে দেওয়া হয়েছে, প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে এবং এই ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি। সেখানে আগের যে 25টা ক্লাস, সেই 25টা ক্লাস তুমি পরপর দেখে নিতে পারবে। এবং আমাদের টার্গেট হচ্ছে তোমরা ইংলিশে ভালো কিছু করো, সেই জন্য এই প্রিপারেশন বা এই প্র্যাকটিসের জায়গাটা আমরা রেখেছি। তো সেই জায়গায় তোমাদেরকে পাশে থাকতে হবে, তোমাদেরকে সাথে থাকতে হবে। আমি আবার বলবো, নতুন বন্ধু কেউ থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং যারা আমাদের ক্লাস দেখো তারা একটু অবশ্যই শেয়ার করে দিও, একটু শেয়ার করে দিও, এটা আমার অনুরোধ থাকলো প্রত্যেকের কাছে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক রাত্রি 9টায় এরকমই সুন্দর কোনো ক্লাস নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিলাম। দেখতে থাকো অবশ্যই Competitive English with Krishnendu Subuddhy YouTube channel তোমাদের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কারণ মনে রাখবে, আমাদের যেটা মোটো, আমাদের যেটা যে লাইন, যে মোটো আমরা যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে ইংরাজিতে ভয় নয় বরং ভরসা।